ও ভাই, এটা ইমামুল মুরসালিন নবী, এটা ইমামুল মুরসালিন। আমার আল্লাহ বাদে কেউ ছিল না, নবীকে বানিয়েছেন আল্লাহ। কেমন ভাবে বানিয়েছেন? একজন ব্যক্তিকে আপনি চার ডাইমেনশন দিয়ে চিনতে পারবেন: আকওয়াল, আফআল, আখলাক, আহওয়াল। ব্যক্তির কথা, ব্যক্তির কর্ম, ব্যক্তির চরিত্র, ব্যক্তির ভিতরের সৌন্দর্য। তো এই চার গেট, যেই কোনো গেট দিয়ে আপনি ঢুকবেন, আপনি এই গেটে ঢুকে আপনি আমার নবীর ব্যাপারে মুহাম্মদ প্রশংসা না করে পারবেন না। সেই আন্দাজে আমি আমার নবীকে বানিয়েছি। নামও আমার আল্লাহ ঠিক করছেন, আপনি ঠিক করছেন। মুহাম্মদ প্রশংসিত, যার প্রশংসা বারবার করা হয়। মওলা একবার করলে করলাম, দুইবার করলে করলাম, কিন্তু বারবার কেন? তো বারবার হচ্ছে যখনই চোখ তোলে দেখবে প্রশংসা করতে বাধ্য হবে। আমি নবীকে এভাবে বানিয়েছি, এমন নবী যাকে মুসা আলাইহিস সালামও ইমাম মানে, ঈসাও যাকে ইমাম মানে, কুল কায়নাতের আম্বিয়া যাকে ইমাম মানে, যার ঘরের দরজায় জিবরিল আমিন ওহী নিয়ে এসে বসে থাকে, যার ঘরের দরজায় এসে পারমিশন চায়, হুজুর আসতে পারি?